হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Saiful Islam and welcome to my another vlog. R then guys, এখন আমি আছি হচ্ছে আপনার মসজিদের সামনে। তো এখন ঘটনা যেটা হয়েছে, কালকে রাতের বারোটা বাজে হচ্ছে আমি, ঈশান, জিহাদ আর সিয়াম হচ্ছে বাইরে ছিলাম হাঁটার জন্য। তো হাঁটলাম প্রায় রাতে দুইটা দুইটা বিশ মিনিট পর্যন্ত হাঁটাহাঁটি করলাম। তো হাঁটাহাঁটি করার পরে সেয়ারি খেয়ে যখন শুইলাম, বা সরি সেয়ারি খেয়ে একটু শুইছিলাম, তারপরে তো ফজর নামাজে আজান দিল, নামাজ পড়লাম। দেখলাম যে শুধু আমি আর সিয়াম আসছি মসজিদে, তো জিহাদ আর ঈশান আসে নাই। তোরা কি আদৌ কি রোজা আছে কিবা না, ওরা তো সেয়ারি খাইছে কিনা এটাও জানি না। তো এখন যাই দেখি কার বাসায় আগে যাওয়া যায়, ওরা কি করে এটা দেখি। এই তুই রোজা আছস? ফুল বালিশটা দিয়ে ঘুমাস নাকি গেলি? আরে বারোটা বাজে, আজকে শুক্রবার, সেয়ারি খাইছিলি? সো রাইট now guys, এখন আমি ঈশানের বাসায় চলে আসলাম। তো দেখেন ঈশান হচ্ছে এখনো ঘুমায়। তো এখনো কি সেয়ারি খাইছে কিনা ও এটা বলতেছে না। তুই সেয়ারি খাইছস ঈশান? রোজা আছস? এই যে কথা বলতেছে না, দেখছেন ও প্রচুর ঘুম। আজকে শুক্রবার বললাম তাও ঘুমাইতেছে। সো গাইস, আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে প্রায় দশটা পঁয়তাল্লিশ। তোরে বললাম যে ঘুম থেকে ওঠ, এখন আমরা একটু জিয়াদের বাসায় যাই। সিয়ামের কল দিছি অনেকবার, আসলে সিয়াম ফজর নামাজে ছিল, তারপরে আসলে সিয়াম এখন কই আছে আর যাই না, জিয়াদেরটাও যাই না। ওর বাসায় আসলাম, ও ঘুমাইতেছে। গাইস তোমার পরে কি দেখো। সো গাইস, ওর কাছে আসছিলাম হচ্ছে আপনার সাড়ে দশটা বাজে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, ও এখনো ঘুমাইতেছে দেখছে। সো রাইট now guys, তো এখন ঈশান ফ্রেশ হইলো, ফ্রেশ হয়ে বাসা থেকে বাইরে হইলো। তো এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ, আর আমি আসলাম ওর কাছে আসছিলাম দশটা, প্রায় দশটা তিরিশে, দশটা পঁয়তাল্লিশ থেকে ওরে ডাকতেছি ডাকতেছি, ও উঠতেছে না। তুই আজকে কি রোজা আসোস? ফার্স্ট টাইম এটা কো, রোজা আসোস?
আজকে রোজা ভাঙিনি।
হ্যাঁ। সো রাইট now guys, তোরে অনেক কষ্ট করে ঘুম থেকে উঠেছি। তো এখন জিয়াদের বাসায় যাই। তো তুমি এত দেরি করলা কেন আজকে ঘুম থেকে উঠতে?
আজকে ঘুমাইতে অনেক দেরি হয়েছে।
আচ্ছা রোজা আছো?
হ্যাঁ, রোজা থাকতো না কেন?
তো ফজর নামাজ তুই পড়তে আইলা না?
চিন্তা করেন, ও শেয়ারই খাইছে কিন্তু ফজর নামাজটা পড়েন নাই। আচ্ছা যাওয়া যাক। গাইস এই যে জিয়াদ, জিয়াদ তুমি রোজা আছো?
আলহামদুলিল্লাহ রোজা আছি।
আজকে ঘুম তো উঠছো কয়টা বাজে?
ঘুমাইছি জানো,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘুম তো উঠছো কয়টা বাজে?
ঘুমাইছি না।
ঘুমাইছে না? আচ্ছা রোজা আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ রোজা। আমার সাদা মনে কাদা লাগছে, ফজানো অসুস্থ আছে।
ফজরের ফজরের নামাজে গেছিলা?
আর যে বৃষ্টি আইছে রে,
কি গাইস, হ্যাঁ বলে অসুস্থ ছিল, ঈশানও বলে অসুস্থ ছিল।
তুফান তুফান তুফান,
গাইস তুফান চলছে, তুফান গাইস, যাওয়া যেত না।
না হালকা বৃষ্টি হয়েছে এর কারণে হেরা দুজন, হেরা
হালকা বৃষ্টি। আমার ঘরে চাল উঠে উড়া দিতে লাগছিল,
হালকা বৃষ্টি না,
কোন ঘরে
টানতে ধরে রাখছি লাগে।
পুরো এনে গিয়ে লাগে।
প্রচুর অসুস্থ।
তোরা দুজন ফজর নামাজ না পড়ে এই ক্লু দিলে তখন লাভ নাই।
হ্যাঁ তুমি তো ঘরের লগে আছো, মসজিদের এলাকায় তোমার।
আমি গাইস জামাতে আজকে নামাজ পড়ছি, আমি একদিন না আসলে
আরে খাইছে রে
দুই সপ্তাহ পরে।
একদিন না আসলে হেরা আসলে কি দুই সপ্তাহ পরে আমি কন্টিনিউ
রমজানটা আইসে এই পর্যন্ত এক তো নামাজ পড়ছে না।
নাউজুবিল্লাহ জালাই। তো দেন গাইস, তো এই জায়গাটা হচ্ছে আমরা ভিডিও এডিট করি, আর এদিকে হচ্ছে আমরা রাইতে বসে আড্ডা দিই। এই যে ঈশান এদিকে এসে আবার শুয়ে পড়ছে, ঠিক আছে। তো দেন এখন জিয়াদ হচ্ছে কাজ করতেছে, তো সিয়ামরে তো কলে পাইলাম না, সিয়াম কই আছে যাই না। তো এখন আজান দিয়ে দিছে, আজকে জুমার নামাজ, তো নামাজের পরে দেখা হবে।